নমস্কার। আমাদের অনেকেরই একটা বলতে পারেন কমপ্লেন বা অভিযোগ, সেটা হচ্ছে অনুলোম বিলোম তো আমরা প্রচুর করছি, সুফল তো কই পাচ্ছি না। এর কারণটা কি? কারণটা হচ্ছে সঠিক ব্যাপারটা না বুঝতে পারা। প্রথম কথা হচ্ছে অনুলোম বিলোম কোনো প্রাণায়াম নয়। শুনতে অবাক লাগলো না? অনুলোম বিলোম প্রাণায়াম নয়, নারী শুদ্ধির একটি পার্ট। ব্যাপারটা কিরকম হলো জানেন তো, যে আমরা ছোটবেলায় লেখাপড়া করবো বলে প্রাইমারি স্কুলে ভর্তি হলাম। প্রথমে অ, আ, হ্রস্বই, দীর্ঘই পড়তে শুরু করলাম। অনুলোম বিলোম হচ্ছে অ, আ, হ্রস্বই, দীর্ঘই। আর যদি বলেন আমি মাস্টার ডিগ্রি করব, সেটা হলো নারী শুদ্ধি। তাহলে মাস্টার ডিগ্রির পার্ট কিন্তু ক্লাস ওয়ানের অ, আ, হ্রস্বই, দীর্ঘই। ঠিক সেরকম নারী শুদ্ধির পার্ট হচ্ছে অনুলোম বিলোম। কিন্তু আমরা নারী শুদ্ধি কেন করবো না আর অনুলোম বিলোম কেন করবো? দেখুন, সবার মাস্টার ডিগ্রি নিতে হবে এর কোনো মানে নেই, বা সবাই মাস্টার ডিগ্রি নিতে পারবে এরও কোনো মানে নেই। কিন্তু আমাদের উদ্দেশ্য স্বাক্ষর হওয়া। অনুলোম বিলোমের এতটাই ক্ষমতা আছে যে প্রতিটি মানুষকে স্বাক্ষর করতে পারে। অর্থাৎ আমাদের অনুলোম বিলোম এতটা ক্ষমতা রাখে সমস্ত রোগকে ও একাই নির্মূল করতে পারে। অনুলোম বিলোম নারী শুদ্ধির প্রথম ভাগ ধাপ মনে এটা ভাববেন না, ও তার মানে ও কোনো কাজের না, না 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 না, এই ভুল করবেন না। অনুলোম বিলোম একা এতটা ক্ষমতা রাখে যে আপনার যত রকম সমস্যা বলে জানেন আপনার শরীরে আছে, সমস্ত সমস্যাকে অনুলোম বিলোম ঠিক করতে পারে। প্রায় 90% আপনার সমস্যাকে অনুলোম বিলোম একা ঠিক করে দেয়। হ্যাঁ, অ্যাক্সিডেন্টাল, প্রাকৃতিক দুর্যোগ, এই ক্ষেত্রে যেসব রোগগুলো হয় সেগুলোর ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। কিন্তু আয়ুর্বেদের সিদ্ধান্ত অনুযায়ী বাত, পিত্ত, কফ এই তিনটে গড়বড় হলে আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ হয়। অনুলোম বিলোম প্রাণায়াম বাত, পিত্ত, কফ তিনটেকেই কিন্তু ব্যালেন্স করার ক্ষমতা রাখে। মজার জিনিস। কিন্তু আমি তো বহু বছর ধরে অনুলোম বিলোম করছি। অনেকেই বলেন আমি রোজ 5 মিনিট করে করি। প্রথম কথা, 5 মিনিটে কি জল গরম হয়?
একটা জিনিস বুঝবেন যে আমাদের লক্ষ্য হচ্ছে রোগকে বা অসুস্থতাকে শরীর থেকে বিতাড়িত করা। তার জন্য আমরা প্রত্যেকে অনুলোম বিলোম করি। ওই মাস্টার ডিগ্রি কমপ্লিট করার জন্য অনুলোম বিলোম রেয়ার, খুব কম লোকেই করে। মাস্টার ডিগ্রি করবো বলে আমি অনুলোম বিলোম করছি, অর্থাৎ নারী শুদ্ধির সাকসেসে পৌঁছাবো বলে আমি অনুলোম বিলোম করছি। এখন লাখে একজন খুঁজে পাওয়া যায় না। সাধারণ মানুষ আমরা, সংসারী মানুষ আমরা, আমরা কিন্তু অনুলোম বিলোম করে উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সুস্থতা চাই। তাহলে এই সুস্থতা চাইতে গেলে আমাদের শরীরের রোগকে শরীর থেকে বের করতে হবে। 5 মিনিট অনুলোম বিলোম করে আর যা হোক রোগকে শরীর থেকে বের করা যায়। কারণ জল গরম হলো যেই আপনি গ্যাসটি অফ করে দিলেন, আবার পরের দিন আবার জল গরম করলেন, আবার গ্যাসটি অফ করে দিলেন, আপনি দেখবেন বাটির জল তেমনই আছে, ও কোনোদিনই বাষ্পীভূত হয়ে বাটি খালি হচ্ছে না। ওই জলটা হচ্ছে রোগ। আপনাকে এমন হিট দিতে হবে যাতে ওই জলটা বাষ্পীভূত হয়ে বাটি ছেড়ে বেরিয়ে যায়। অর্থাৎ বাটি হচ্ছে আমাদের শরীর, জলটা হচ্ছে রোগ। তাহলে আপনি রোজ 5 মিনিট করে হিট দিচ্ছেন, আপনি কি করে বাটি ছেড়ে রোগ জল ভাড়া পালাবে? কিন্তু একদিনেই আপনি যদি আধ ঘন্টা হিট দেন, দেখবেন টপা টপা করে ফুটতে ফুটতে কিছুক্ষণের মধ্যেই জল বাটি থেকে ভ্যানিশ। আমি বোঝানোর জন্য উদাহরণটা দিলাম। অর্থাৎ 5 মিনিট প্রাণায়াম করে কিছু হয় না। এটা গেল 1 নম্বর। 2 নম্বর, আপনি বললেন 5 মিনিটের বেশি আমার সম্ভব না, আমি পারি না। দেখুন, কেউই পারে না। আমিও যখন প্রথম অভ্যাস করেছিলাম 5 মিনিটে আমার বিরক্তি এসে যেত। কপালভাতি 15 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা সবাই করতে পারে, কেন ওর মধ্যে একটা ছন্দ আছে, উত্তেজনা আছে। কিন্তু অনুলোম বিলোম এর মধ্যে কোনো ছন্দ নেই, কোনো উত্তেজনা নেই। এটা নিজেকে প্রচন্ড ডিপে নিয়ে গিয়ে এটা একটা সাধনা, যার ফলে এটার প্রতি সবাই বিরক্তি প্রকাশ করে। 5 মিনিটের বেশি কেউ ধৈর্য রাখতেই পারে না। অনেক জায়গায় দেখেছি 5 মিনিটও পারে না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে প্রথম হচ্ছে অনুলোম বিলোম ভালো করে শিখতে হবে। আমার অনেক ভিডিওতে অনুলোম বিলোমের পদ্ধতি আমি বলেছি, তবুও আমি আজকের ভিডিওতে ছোট্ট করে একটুখানি ডেমনস্ট্রেশন দিয়ে দেবো। তা অনুলোম বিলোম প্রথমে ভালো করে আপনাকে শিখতে হবে। অনুলোম বিলোমের বেসিক ফান্ডাটা বুঝতে হবে যে অনুলোম বিলোম করলেই হলো না। দেখুন, অনুলোম বিলোম প্রাণায়াম হচ্ছে ডান নাক চেপে ধরবো, বাঁ নাক দিয়ে শ্বাস নেব, ডান নাক দিয়ে ছাড়বো, আবার এ নাক দিয়ে নেবো, আবার বাম নাক দিয়ে ছাড়বেন। এই হচ্ছে অনুলোম বিলোম। আপনি বলবেন ও তার মানে জানি জানি শ্বাস নিয়ে আর ছাড়া, তাই না? হ্যাঁ, ঠিক কথা, শ্বাস নিয়ে আর ছাড়া। আপনি তো জন্মে থেকে আজ পর্যন্ত রোজই শ্বাস নিচ্ছেন আর ছাড়ছেন, তাহলে আলাদা করে অনুলোম বিলোমের মধ্যে কি বৈশিষ্ট্য আছে এটা ভেবেছেন কখনো? কেন আমরা অনুলোম বিলোমের উপকারিতা পাচ্ছি না? এবার বোঝার চেষ্টা করুন। অনুলোম বিলোমের সবার প্রথম শর্ত হচ্ছে আপনি স্বাভাবিক নেবেন, স্বাভাবিক ছাড়বেন, গায়ের জোর প্রয়োগ করবেন না। কিন্তু নিতে যে টাইমটা লাগাবেন, ছাড়তে তার চাইতে বেশি টাইম আপনাকে লাগাতেই হবে। কোনো কুম্ভক নাই, কোনো বন্ধ নাই, কোনো আটকে রাখার ব্যাপার নেই। আপনি নেবেন কিন্তু ছাড়বেন বেশি টাইম, আবার নেবেন, ছাড়বেন বেশি টাইম। এটা হচ্ছে অনুলোম বিলোমের প্রথম শর্ত। অনেকেই এটা জানেন না বা মানেন না। দ্বিতীয় শর্ত, অনুলোম বিলোম করতে গেলে আপনাকে মেরুদণ্ড সোজা হওয়া চাই। তৃতীয় শর্ত, অনুলোম বিলোমের উপকারিতা যদি পেতে হয় মন শান্ত হতে হবে। শরীরে কোনো কষ্ট থাকলে সেদিন অনুলোম বিলোম করে কোনো লাভ হবে না। কারণ আপনার শরীরে এখানে চুলকাচ্ছে, আপনি চুলকাবেন না কনসেন্ট্রেট করবেন? অনুলোম বিলোম প্রাণায়াম যতক্ষণ পর্যন্ত প্রাণের প্রতি ধ্যান প্রয়োগ করে, ধ্যান মানে মন, মন প্রয়োগ করে না করবেন ততক্ষণ ওই ডিপ ব্রিদিং এর বেনিফিটটুকুই পাবেন, এর বেশি পাবেন না। অনুলোম বিলোম প্রাণায়াম খুব সূক্ষ্ম লেভেলে গিয়ে কাজ করে। সবসময় জানবেন আমাদের লেফট নস্ট্রাল চন্দ্রনাড়ি, চন্দ্রনাড়ি এইদিকে ব্রেনকে কন্ট্রোল করে, সূর্যনাড়ি এইদিকে ব্রেনকে কন্ট্রোল করে। রাইট ব্রেন আর লেফট ব্রেন, আমরা প্রত্যেকেই জানি আমাদের যে কোনো কাজ করার সময় দুটো মত কাজ করে। একটা মত বলে না না তুই পারবি, যা এগিয়ে যা, আর একটা মত বলে না রে বলা যায় না, নাও পারতে পারিস, বিপদ হতে পারে, যাস না, অন্য কাউকে দিয়ে করিয়ে নে। এই যে দুটো ব্রেনের যে ভারসাম্যের অভাব, এই ভারসাম্যের অভাবকে ব্যালেন্স করতে পারে অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম এই ইরা নাড়ি, পিঙ্গলা নাড়ি বা সূর্য নাড়ি, চন্দ্র নাড়িকে ব্যালেন্স করে আমাদের সুষুম্না নাড়িকে জাগৃত করে। সুষুম্না নাড়ি যখনই জাগৃত হয়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, যার ফলে আমরা সাকসেস পাই। সাকসেসের পৌঁছাতে গেলে সবচেয়ে যেটা জরুরি জিনিস, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, সেটাই একমাত্র পারে মানুষকে সাকসেসে পৌঁছে দিতে। সেই ক্ষমতাটা তখনই আসে, সেটা শরীরের ইন্টারনাল ব্যাপারেই হোক আর এক্সটার্নাল ব্যাপারেই হোক। শরীরকেও তো কিছু কিছু সময় সঠিক ডিসিশন নিতে হয়।
তাহলে শরীরের ভেতরে সেই সঠিক ডিসিশন নেওয়ার যে মুহূর্তে ডিসিশন নেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা যোগানোর ক্ষমতা দেয় আমাদের সুষুম্না নাড়ী। আধুনিক বিজ্ঞানের ভাষা বলে মিড ব্রেন। এই সুষুম্না নাড়ীকে জাগ্রত করার ক্ষমতা থাকে অনুলোম বিলোম প্রাণায়াম। কখন জাগ্রত করবে? যখন আপনি প্রতিটা শ্বাসের সঙ্গে নিজেকে লীন করে দেবেন, অর্থাৎ ও শ্বাসের মধ্যে আপনি ঢুকে যাবেন, আপনি নিজের শরীর, সমাজ, প্রতিবেশী সব ভুলে যাবেন। বাইরে কি আওয়াজ হলো, ঝড় উঠলো না বৃষ্টি হলো, কে কি বললো, আপনি ভুলে যাবেন। এই জায়গায় যদি আপনি নিজেকে পৌঁছাতে পারেন, হ্যাঁ প্রথম দিনেই তো অবশ্যই সম্ভব না, তার জন্য আপনাকে রীতিমতো অভ্যাস করতে হবে। অন্তত 3 থেকে 6 মাস অভ্যাস করার পর আপনি সেই সাকসেসে পৌঁছাতে পারবেন। যখনই সেই জায়গায় পৌঁছাবেন, আপনার সুস্থতা তো তখন ম্যাজিকের মতো আপনার হাতে আসবে। সুস্থতার বাইরেও অনেক কিছু আপনি পেতে শুরু করবেন, যেটা হচ্ছে সুপার পাওয়ার যাকে বলা হয়। একজন মহাপুরুষের মধ্যে যে ক্ষমতাগুলো থাকে তার অনেকটাই আপনি পেতে শুরু করবেন শুধু অনুলোম বিলোম দিয়ে। হ্যাঁ, পুরোটা সম্ভব না, কারণ পুরোটা পেতে গেলে আরো সাধনার উচ্চ স্তরে পৌঁছাতে হয়। কিছু ক্ষমতা আপনার মধ্যে অটোমেটিক জাগৃত হতে শুরু করবে, যেমন সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এটা খুব সহজেই মানুষ পেতে পারে। মনে সব সময় খুশি ভাব, শরীরে কোনো রকম যন্ত্রণা না থাকা, যে কোনো মানুষের প্রতি উদারতা, সেবার মানসিকতা, এইগুলো ভেতর থেকে অটোমেটিক আপনি পেতে শুরু করবেন। আপনি নিজেকেই নিজে চিনতে পারবেন না যে আপনার মধ্যে এত চেঞ্জ কি করে এলো। তখনই সম্ভব, মাথায় রাখবেন, যখন আপনি শ্বাসের প্রতি নিজেকে লিপ্ত করতে পারবেন এবং সেইভাবে 15 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, আপনি যত টাইম পাবেন তত করুন, কোনো লিমিট নেই। অনুলোম বিলোমের ক্ষেত্রে কোনো লিমিট নেই। শুধু আপনি খালি পেটে করুন, মেরুদণ্ড সোজা রেখে করুন, যে বসে করতে পারছেন না সে শুয়ে করুন, কিন্তু মেরুদণ্ড সোজা রেখে করুন। আমি নিজে দেখেছি, আমার নিজের একটি ঘটনার কথা বলি। আমার একজন ঘনিষ্ঠ, তার হঠাৎ লাম্বার সেকশনে প্রচন্ড যন্ত্রণা, L3 L4 এর ভার্টিব্রাতে তিনি ব্যাঙ্গালোর থেকে অপারেশন করে এলেন, প্রায় 2 লাখ টাকার উপর খরচা করে। 3 বছর ভালো ছিলেন। 3 বছর পর L4 L5 এ আবার নার্ভ কম্প্রেশন, ফলে উনি প্যারালাইসিস হয়ে গেলেন। ওনার বাঁ পাটা ওনার আর কাজ করছে না, কোনো সেন্স নেই বাঁ পায়ে। বাড়িতে কান্নাকাটি পড়ে গেল। আমি তখন সবে নিউরোথেরাপি, ন্যাচারোপ্যাথি শিখতে শুরু করেছি। আমি তখন স্বামী রামদেবজির কাছে মানে শিক্ষানবিশ ছিলাম। আমি ওখানে অলৌকিক কিছু দেখেছি। তা আমি ওনাকে বললাম যে কোনো কথা না, আগেরবার অপারেশন করে তো দেখলে 3 বছরের মধ্যে আবার রেকারেন্স হলো, তা চলো হরিদ্বার। হরিদ্বারে গেলাম, 7 দিন পঞ্চকর্মা করালাম। পঞ্চকর্মা অর্থাৎ শরীরকে ডিটক্স করা, কিচ্ছু না। ওনার লাইফস্টাইলে খাওয়া দাওয়া কিছু চেঞ্জ করা হলো। আর ওখানকার যে ট্রেনার, তারা যেহেতু আমি ওখানকার সঙ্গে পরিচিত ছিলাম, আমাকে বললো আপনি বাড়ি নিয়ে যান। বাড়িতে নিয়ে গিয়ে সারাদিনে ম্যাক্সিমাম টাইম 3 ঘন্টা 4 ঘন্টা শুধু অনুলোম বিলোম প্রাণায়াম করান। উনি তো বাকি কিছু এখন করতে পারবেন না, ওনার প্যারালাইসিস, তখনও প্যারালাইসিস। আমি 7 দিন পরে ওই পঙ্গু মানুষ হাঁটতে পারে না, তাকে কোলে করে নিয়ে গেছিলাম, কোলে করেই নিয়ে এলাম। বাড়িতে রেখে, তিনি আমার চেয়ে বয়সে বড় এবং সম্মানীয় ব্যক্তি, কিন্তু আমি তাকে শাসন করে রীতিমতো by pressure hook and crook তোমাকে 3 থেকে 4 ঘন্টা অনুলোম বিলোম প্রাণায়াম করতেই হবে। প্রথম প্রথম সে কেঁদে ফেলতো, আমি অতক্ষণ কি করে করবো, কিছুই না। সে কিন্তু শুয়েই আছে। কিন্তু আপনারা হয়তো বলবেন অলৌকিক ঘটনা, অলৌকিক ঘটনা বলে কিছু হয় না। দিন সাতেকের মধ্যে তার অভ্যাস হয়ে গেল যে সারাদিনে 3-3.5 ঘন্টা কেটে কেটে করতো, কখনো আধ ঘন্টা কখনো 1 ঘন্টা, এইভাবে আধ ঘন্টার কমে কখনো করতো না। এইভাবে বারবার খাওয়া দাওয়ার যে গ্যাপগুলো ছিল গ্যাপ, সারাদিনে 3 ঘন্টা করতেই হবে, না করলেই আমি তাকে বকাবকি করতাম। আশ্চর্য ব্যাপার, 20-21 দিনের মাথায় তার প্যারালাইসিস চলে গেল। আজ হয়ে গেছে প্রায় 10 বছর, সম্পূর্ণ সুস্থ। আজও সে অনুলোম বিলোম প্রাণায়াম করে, সঙ্গে অন্যান্যগুলোও করে। আমি দেখেছি অনুলোম বিলোম প্রাণায়াম সঠিকভাবে করলে এবং লং টাইম করলে প্যারালাইসিস থেকেও আপনি বেরোতে পারবেন। কারণ যে বললাম, সমস্ত রোগের মূল কারণ তো বাতপিত্ত কফ, আর অনুলোম বিলোম তো বাতপিত্ত কফকেই ব্যালেন্স করে। কিন্তু বৈদিক বিনা পয়সার চিকিৎসা আপনার কাছেই আছে, আপনাকে খাটতে হবে বলে আপনি বলছেন ও 3 ঘন্টা আমার দ্বারা সম্ভব না। কিন্তু আপনি ওষুধ খেয়ে ফিজিওথেরাপি করে কি আপনি প্যারালাইসিস থেকে বেরোতে পারছেন? যার হয়েছে তিনি জানেন। অতএব যা চিকিৎসা করছেন করুন না, চিকিৎসাকে কে বারণ করছে, কিন্তু সঙ্গে প্রাকৃতিক যে চিকিৎসাগুলো, আপনি তো শুয়ে বসেই আছেন, আপনার কোনো কাজ নেই, আপনি অনুলোম বিলোম প্রাণায়াম ঘন্টার পর ঘন্টা করে দেখুন। প্রথম প্রথম খুব বোর লাগবে, যে কোনো কাজ করতে গেলে অভ্যাস না তাহলে কষ্ট হবেই, আপনি অভ্যাস করুন। অনুলোম বিলোম প্রাণায়াম আমি যে কথাগুলো বললাম এগুলো যদি মেনে চলতে পারেন, অনুলোম বিলোম প্রাণায়াম আপনাকে দিতে পারে না এমন কোনো সমস্যা মানব শরীরে এখনো পর্যন্ত সৃষ্টি হয়নি। হ্যাঁ, তবে একটা কথা মাথায় রাখবেন, প্রাণায়াম আবার তখনই কাজ করবে, ওই যে বললাম যে আপনার শরীরে যদি গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, বদহজম হয়, তখন প্রাণায়ামে মন বসবে তো। তার মানে শোয়ার আগে অন্নময় কোষ, অর্থাৎ এই অন্নময় কোষের খাবারটা ঠিক দিতে হবে। অর্থাৎ সুস্থ হতে গেলে প্রাণায়ামের বিশাল ভূমিকা, কিন্তু তখনই সেই ভূমিকা আপনার কার্যকরী হবে যখন এই সুস্থ শরীরটা যে খাবারে চলা উচিত, যে খাবার সহজে হজম হয় এবং এই সিস্টেম চলতে সপ্ত ধাতু অর্থাৎ রস, রক্ত, মাংস, মজ্জা, অস্থি, মজ্জা, অস্থি, মজ্জা, শুক্র, এই যে সাতটা ধাতু, এই সাতটা ধাতু যাতে সঠিকভাবে তৈরি হয় তবেই না আপনার রোগ মানে সারবে, আর তবেই না আপনার প্রাণায়াম কাজ করবে। আপনি খাচ্ছেন উল্টো পাল্টা জিনিস, খাচ্ছেন বিষ, আর আপনি বলছেন প্রাণায়াম কেন কাজ করছে না? হতে পারে। যোগের সবচেয়ে বড় সূত্র হচ্ছে যোগ। দেখুন, প্রেশার কোনো রোগ নয়, সুগার কোনো রোগ নয়। প্রেশার আমারও আছে, আপনারও আছে। প্রেশার বাড়লে রোগ, আর প্রেশার কমলে রোগ। কনস্টিপেশন রোগ, লুজ মোশন রোগ, কিন্তু রেগুলার পটি তো আপনিও করেন, আমিও করি। সুগার আমারও আছে, আপনারও আছে। সুগার লো হলে ভয়ানক রোগ, সুগার হাই হলে ভয়ানক রোগ। তাহলে এই যোগ অর্থাৎ এমন কিছু করুন, সমস্ত কিছু ব্যালেন্স, তবে না শক্তি। আমরা শুধু ওষুধের উপর ভরসা করি, ওই জন্য তো রোগ সারে না। আমরা শুধু যোগের উপর ভরসা করি। কেউ বলেছে অনুলোম বিলোম প্রাণায়াম করলে, কপালভাতি করলে সুগার সেরে যাবে, প্রেশার সেরে যাবে। যদি কেউ বলে থাকে সে ভুল বলেছে, কারণ শুধু অনুলোম বিলোম প্রাণায়াম করলে, কপালভাতি করলে সুগার প্রেশার সারবে না। আমি বলছি সারবে না। আপনি যদি বিষ খাবার খান যেটা আপনার প্রেশার বাড়াতে সাহায্য করে, সুগার বাড়াতে সাহায্য করে, আপনি সেই খাবার খাবেন, অত্যাধিক স্ট্রেস নেবেন আর রাতে সঠিক ঘুমাবেন না, আপনি প্রাণায়াম করে জিরো বেনিফিট, জিরো বেনিফিট। আমি এত বড় কথা বললাম যা ইউটিউবে কোনোদিন শোনেননি যে প্রাণায়ামে উপকার হয় না। আমি বলছি উপকার হবে না যতক্ষণ না সবকিছু আপনি ব্যালেন্স করবেন। অর্থাৎ আজকের দিনেও সুস্থতা খুব সহজে অ্যাচিভ করা যায় যদি আপনি নিজের শরীরটাকে সবভাবে ব্যালেন্স করতে শেখেন। আপনি ওষুধ খান, ওষুধ খেতে কোনো নিষেধ নেই, কিন্তু শুধু ওষুধ তো রোগ সারাতে পারে না, আপনি নিজেও জানেন। আপনার শরীর তো র মেটেরিয়াল চায়, ওষুধ তো র মেটেরিয়াল নয়, ওষুধ তো এক্সটার্নাল সাপোর্ট। তাহলে আপনাকে র মেটেরিয়াল আপনাকে ঠিক করতেই হবে। আপনি পেট্রোল ইঞ্জিনে কেরোসিন ঢেলে চালাচ্ছেন, ডিজেল ঢেলে চালাচ্ছেন, ইঞ্জিন তো মাঝে মাঝে হেঁচকি তুলবেই।
অতএব আজকের বিষয়টা কেমন লাগলো জানাতে ভুলবেন না। অনেকের হয়তো কষ্ট হবে, বিরক্ত লাগবে, বলবেন যে বেশি বকবক করছি। একটু ভেবে দেখুন। আমি চাইছি আমার জ্ঞান আপনাদের মধ্যে ইনজেক্ট করার, যে আপনারা প্রত্যেকে সুস্থ হন। এগুলো বলে আমি কাউকে মিসগাইড করিনি। আপনি একবার ভেবে দেখবেন, বিভিন্ন স্বাস্থ্য, বিভিন্ন বড় বড় চিকিৎসক, তাদের সঙ্গে আমার মতটাকে শেয়ার করে দেখবেন, তারাও বলবেন লাইফস্টাইল পাল্টালে তবেই আপনি সুস্থ হবেন, না হলে নয়। লাইফস্টাইলের সঙ্গে যোগ প্রাণায়াম তো লাগবেই, যোগই একমাত্র বিকল্প পথ, এটা যেন মাথায় থাকে। কিন্তু সঙ্গে ফুড অ্যাজ এ মেডিসিন। আপনারা মেডিসিন খাচ্ছেন সুস্থ থাকার জন্য, কিন্তু ভুলে গেছেন ভগবানের তৈরি ফুড অ্যাজ এ মেডিসিন। আর যেগুলো আপনি জানেন খারাপ খাবার, আমি কিছু বলবো না, সেগুলো আপনি খাওয়া বন্ধ করে দিন, লোভকে সংযত করুন, আপনার মতো সুস্থ পৃথিবীতে কেউ থাকবে।